কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত পিএসসি সিলেবাসে থাকা চার নম্বর কবিতা পদাতিক কাব্যগ্রন্থের অন্তর্গত চার নম্বর কবিতা হলো রোম্যান্টিক। সেই রোম্যান্টিক কাব্য রোম্যান্টিক কবিতায় কবি এখানে যেটা বলতে চেয়েছেন সেটার মর্মার্থ তো আমি বোঝাবই, তার আগে কবিতা সম্পূর্ণ পাঠ করব, তারপর মর্মার্থ আমি বুঝিয়ে প্রশ্ন উত্তর আলোচনা করে দেব। আগ্নেয়গিরি পাঠালো যে এই রাত্রি, গলিত ধাতুরা জমাট কখন বাঁধবে, ব্যবসায়ী মন মাহেন্দ্রক্ষণ খুঁজছে, টিকটিকি ডাকে বধির সে নির্বন্ধ। অর্থাৎ বলছে এখানে আগ্নেয়গিরি যে অগ্নুৎপাত, সে আগ্নেয়গিরি সে পাঠালো যে এই রাত্রি, মানে আগ্নেয়গিরি অর্থাৎ রাতের আগ্নেয়গিরির কথা এখানে বলা হচ্ছে, অগ্নুৎপাতের কথা বলা হচ্ছে। আগ্নেয়গিরি পাঠালো যে এই রাত্রি, গলিত ধাতুরা, ধাতুরা গলে গেছে, গলিত ধাতুরা জমাট কখন বাঁধবে, অর্থাৎ সময়টা, সিচুয়েশান, পরিস্থিতিটা এমনই, অর্থাৎ সময়ের প্রেক্ষিতে দেখতে গেলে এখানে আগ্নেয়গিরির যে রাত্রিতে আগ্নেয়গিরির কথা বলা হচ্ছে, অর্থাৎ সময়টা একদমই ভালো নয়, গলি ধাতুরা গলে গেছে, অর্থাৎ গলিত ধাতুদেরকে জমাট বাঁধতে হবে, আবার শক্ত হতে হবে, সময়টাকে আবার ঠিক জায়গায় নিয়ে আসতে হবে। হুম ব্যবসায়ী মন, মানে এবার ব্যবসায়ীর কথা বলছে যখন সমাজের একটা প্রেক্ষিতকে তুলে ধরছেন, সমাজের একটা দিককে তুলে ধরছেন যেখানে অনেক শ্রেণীর মানুষদের বসবাস, যেখানে ব্যবসায়ী মন আছে, অর্থাৎ ব্যবসায়ী মানুষরা আছেন, অন্যান্য মানুষ, বুদ্ধিজীবী মানুষরা আছেন। তো ব্যবসায়ী মন মাহেন্দ্রক্ষণ খুঁজছে, মানে একটা সঠিক সময় খুঁজছে, একটা সঠিক সময়ের প্রতীক্ষা করছে সেই ব্যবসায়ী মন। টিকটিকি ডাকে বধির সে নির্বন্ধ, মানে টিকটিকি বলতে এখানে টিকটিকি টিকটিকি ডাকে, টিকটিকি কাদের বলা হচ্ছে এখানে? ওই সমস্ত বুর্জোয়া শ্রেণীর মানুষদের কথা বলা হচ্ছে যে টিকটিকি ডাকে বধির সে নির্বন্ধ, অর্থাৎ নির্বন্ধ বলতে এখানে নিয়মের কথা বলা হয়েছে। আমরা এখানে সাধারণ মানুষদের মধ্যে যারা হয়তো একদম নিচু শ্রেণী তাদের কথাও আমরা ভাবতে পারি, আবার আমরা কিন্তু ব্যবসায়ীদের কথাও, সব এক জায়গায় যখন আছে, সমাজে সবাই এক জায়গায় যখন আছে, সেই বধির নির তখন কিন্তু কোনো নিয়মের এখানে নিয়ম মানছে না, তার নিয়মের কথা কানে ঢুকছে না, নিয়ম বধির হয়ে গেছে। ঘড়ির কাঁটায় কত যে মিনিট মরছে, মনে অনন্ত সময়ের অধিরাজ্য, মানে অনন্ত যার কোনো শেষ নেই, যা নাই অন্ত যার সেটা হলো অনন্ত, নেই অন্ত যার সেটা হলো অনন্ত, অর্থাৎ যার কোনো শেষ নেই সেই অনন্ত অধিরাজ্যে সময়ের অধিরাজ্য। ঘড়ির কাঁটায় মিনিট মরছে, মানে ঘড়ির কাঁটা মানে সময় এগিয়ে চলেছে, সময় মিনিটের কাঁটা সেকেন্ডের কাঁটা এগিয়ে চলেছে, অর্থাৎ সময় এগিয়ে চলেছে। ভুলেছি জ্যোৎস্না হারিয়ে হরিৎ ধান্য, মানে আমি জ্যোৎস্না হারিয়ে, জ্যোৎস্না অর্থাৎ চাঁদের আলোক, আলোকে আলোককে বলা হয়ে থাকে জ্যোৎস্না, জ্যোৎস্না হারিয়ে আমি হরিৎ ধান মানে হরিৎ ধান্য আমি ভুলেছি, এখানে বন্দি আনা তিনেকের বাল্বে।
আনা তিন, তিন আনার বাল্ব, অর্থাৎ এখানে একদমই মানে খুব কম মানে একটা অ্যামাউন্ট বলা হচ্ছে, যেখানে বাল্ব বলা হচ্ছে, যে বাল্বের এখানে বন্দি, বন্দিরা যেখানে থাকে, যেখানে কয়েদখানায় যেখানে রাখা থাকে বন্দিরা, সাধারণত সেখানে বাল্ব জ্বলে এবং সেটা কিন্তু খুব বড় একটা মানে খুব বড় দামি কোনো বাল্ব নয়, সেটা কিন্তু খুব এক ক্ষুদ্র কিছু সামান্য অর্থেরই সেই বাল্ব হয়ে থাকে, যে বাল্বের আলো অত্যন্ত ক্ষীণ আলো, সেই কথা এখানে বলা হচ্ছে। এখানে বন্দি আনা তিনেকের বাল্বে বন্দি হয়ে আছি যেন, আমরা বেরোতে পারছি না। ঘরে ঘরে সেই ভ্রমণ বিলাসী ভাবনা, ঘরে ঘরে তো সেই বলবোই যে সেই সেই ক্যানভাসের সেই সেই বুর্জোয়া শ্রেণীদের, সেই প্রজাপতি প্রজাপতিদের মন, যাদের প্রজাপতি মন, সেই সমস্ত মানুষদের ভ্রমণ বিলাসী ভাবনা, মানে নিজেদেরকে নিজেরা সবসময় ভালো থাকবো, ভালো জায়গায় বেড়াতে যাব, এইরকম যে ভ্রমণ বিলাসী ভাবনা। আরাম চেয়ারে আনে দুপুরের নিদ্রা, দুপুরের নিদ্রা নিয়ে আসে আরাম চেয়ারে, সেখানে শুধুই আরাম আর আরাম। নিজেরই একদা কল্পিত সব স্বপ্ন, নিজেদের কল্পিত সব স্বপ্ন, স্বপ্নগুলো সব কল্পনার, কল্পনাময়, মানে স্বপ্নগুলো কোনো বাস্তব বাস্তবতা নেই স্বপ্নের, সেগুলো সব কল্প কল্পিত স্বপ্ন। সেলাইয়ের প্রতি সুতোয় লুকোয় লজ্জা, সেলাইয়ের প্রতি সুতোর মধ্যে লজ্জা লুকিয়ে যাচ্ছে, অর্থাৎ লজ্জাটা আর যে প্রকাশ পাচ্ছে সেটা নয়, লজ্জাটাও লুকিয়ে যাচ্ছে। সেলাইয়ের প্রতি সুতোয়, সেলাইয়ের প্রতি সুতোয়, প্রতি সুতোয় মানে প্রত্যেকটা সুতোয় লজ্জা লুকোয়, অর্থাৎ কল্পিত স্বপ্নগুলো যা মানে একে একে স্বপ্নগুলো যখন জাল বুনছে, সে সুতো দ্বারা জাল বুনছে, হ্যাঁ, সে স্বপ্নগুলো যখন একটার পর একটা সাজানো হচ্ছে, সেগুলো সব কল্পনার জগৎ, মানে কোনো একটা বাস্তবতা যে আছে সেটা তার নয়, কল্পিত সব স্বপ্ন সেলাইয়ের প্রতি সুতোয়, সেই জন্য সেই স্বপ্নগুলোকে নিয়ে লজ্জা, সেই প্রত্যেকটা সুতোয় লজ্জা। ছেঁড়া জুতোটায় ফিতেটা বাঁধতে বাঁধতে জুতোটা ছিঁড়ে গেছে, ফিতেটা ফিতে দিয়ে জুতোটা ভালো করে পরা হচ্ছে, তো বাঁধতে বাঁধতে বেঁধে নিই মন কাব্যের প্রতিপক্ষে। বলছেন উনি যে মনটাকে আমরা কবিতার যে সুতো, কবিতার সুতো বলতে কবিতা একটার পর একটা কবিতার প্রতিপক্ষে আমরা মনটাকে বেঁধে নিই, অর্থাৎ কাব্যিক মন হয়ে যাক, সেই কথাটাই বাঁধে না নিজেকে বলতে। আমি নিজেকে আমি আমার বলতে সে কথাটা বাঁধে না যে আমার কাব্যিক কাব্যিক মন, সেটা বলতে শুনবে যে কথা হাজার জনকে বলতে, হাজার জন সেই কথা বলবে, হ্যাঁ, হাজার জনকে আমরা শুনতে পাবো যে সে কথা বলছে, মানে মনে সেই কবিতা সেই ঘুরছে ফিরছে। ইনি একজন কবি সুভাষ মুখোপাধ্যায়, ইনি একজন কবি, তিনি কবি হয়ে নিজের কবিত্ব শক্তির কবি কবিত্বের কথা উনি বলছেন। রাত্রি কিন্তু রাত্রিরই পুনরুক্তি, এখানে উনি বলছেন রাত্রি কিন্তু রাত্রিরই পুনরুক্তি, মানে আবার পুনরায় রাত্রি আসছে, রাত্রির পর আবার রাত্রি, তারপর রাত্রি, তারপর রাত্রি। চাঁদের পাড়ায় মেঘের দুরভিসন্ধি, মানে চাঁদের পাড়ায় মেঘ হয়ে মেঘ জমা জমাট বেঁধেছে। চাঁদের আলো জ্যোৎস্না কখন থাকে? যখন মেঘ থাকে না আকাশে। আকাশে মেঘ থাকলে কিন্তু চাঁদের আলো দেখা যায় না, মানে চাঁদের আলো প্রস্ফুটিত নয়। যখন মেঘ থাকে না, মেঘ সরে যায়, আকাশ পরিষ্কার থাকে, তখনই কিন্তু একমাত্র আমরা জ্যোৎস্না পাই, তাই তো? চাঁদের পাড়ায় মেঘের দুরভিসন্ধি, হৃদয় জোয়ারে ভেঙে যায় সংকল্প। যা সংকল্প নিয়েছিলাম হৃদয় জোয়ারে সেটা ভেঙে গেল, ম্লান হয়ে যায় সব হারাদের বস্তি। সব হারা যারা, সব হারা সর্ব সাধারণ মানুষ, সর্বনিঃস্ব নিঃস্ব মানুষ যারা, সর্বহারাদের বস্তি ম্লান হয়ে যায়। তো এই গেল কবিতা, মানে রোমান্টিক কবিতার একটা রোমান্টিকতা বোধ এখানের মধ্যে উনি ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন, চাঁদের আলো অর্থাৎ জ্যোৎস্নাকে এনে। অর্থাৎ এইখানে উনি আগ্নেয়গিরির কথা বলছেন, রাতের কথা বলে উনি একটা রোম্যান্টিক একটা পরিস্থিতি আবহ তৈরি করেছেন এবং উনি বলতে চাইছেন সময় পেরিয়ে চলেছে, আমাদের মন কাব্যিক, যেখানেই কবিতা সেখানেই রোম্যান্টিকতা, রোম্যান্টিকতা যেখানেই সেখানেই কবিতা, তা কাব্যিক মন হয়ে উঠুক, এরকম কথা উনি বলছেন। যাই হোক, এই গেল কবিতার মোটামুটি একটা মর্মার্থ। এবার প্রশ্ন কীরকম আসতে পারে সেটা আমি আজকে আলোচনা করে দেব। আগ্নেয়গিরি পাঠালো যে এই রাত্রি, গলিত ধাতুরা জমাট কখন বাঁধবে? আগ্নেয়গিরি যখন এই রাত্রিতে কে, মানে আগ্নেয়গিরি যখন পাঠাচ্ছে রাত্রি, তখন গলিত ধাতুরা জমাট কখন বাঁধবে, এই প্রশ্নটা রেখেছেন উনি। ব্যবসায়ী মন, কে মাহেন্দ্রক্ষণ খুঁজছে? মাহেন্দ্রক্ষণ কে খুঁজছে? ব্যবসায়ীরা নাকি বুদ্ধিজীবী চাকুরিজীবীরা, বা অন্য কিছু অপশান দিয়ে আর একটা দিয়ে দিল, কোনোটিই নয়। উত্তর হবে ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা কিন্তু মাহেন্দ্রক্ষণ খুঁজছে। টিকটিকি ডাকে বধির সে নির্বন্ধ। নির্বন্ধ শব্দের অর্থ হচ্ছে নিয়ম। আমরা যে নানা ধরনের নিয়মের বেড়া বেড়ায় আমাদের, আমরা যে চারিপাশে জড়িয়ে আছে, আমাদের নিয়মের মধ্যে আবদ্ধ আমরা, সে কথা উনি বলছেন। টিকটিকি ডাকে, কে ডাকছে? টিকটিকি ডাকছে। যাই হোক, ঘড়ির কাঁটায় হয়তো ফিল ইন the blanks এরকম দিয়ে দিল যে ব্যবসায়ী মন ড্যাশ খুঁজছে, ব্যবসায়ী মন মাহেন্দ্রক্ষণ খুঁজছে, ব্যবসায়ী মন হয়তো দিয়ে দিল ক্ষণ খুঁজছে, সময় খুঁজছে, মাহেন্দ্রক্ষণ খুঁজছে, কোনোটিই নয়। উত্তর হবে মাহেন্দ্রক্ষণ খুঁজছে। ঘড়ির কাঁটায় কত যে মিনিট মরছে, ঘড়ির কাঁটায় কি মরে যাচ্ছে? মিনিট, মিনিট মারা যাচ্ছে। মনে অনন্ত সময়ের অধিরাজ্য, সময়ের অধিরাজ্য কোথায়? মনে, বা মনে দিয়ে দিল, হৃদয়ে দিয়ে দিল, বা এরকম দিয়ে দিল। তো উত্তর কি হবে? মনে হবে, সময়ের অধিরাজ্য হলো মনে, ঠিক আছে? যেটা কবিতায় আছে সেটাই কিন্তু উত্তর। ভুলেছি জ্যোৎস্না হারিয়ে হরিৎ ধান্য। কবি বলছেন জ্যোৎস্না হারিয়ে কি ভুলে গেছেন? হরিৎ ধান্য।
এখানে বন্দি আনা তিনেকের বাল্ব, বাল্বের বন্দি কোথায় আছেন? আনা তিনে তিনেকের বাল্বে, তিন আনার বাল্বে তিনি বন্দি হয়ে আছেন। ঘরে ঘরে সেই ভ্রমণ বিলাসী ভাবনা, ভ্রমণ বিলাসী ভাবনা কোথায়? ঘরে ঘরে। আচ্ছা, আরাম চেয়ারে আনে দুপুরের নিদ্রা, দুপুরের নিদ্রা কোথায় নিয়ে আসে? আরাম চেয়ারে। নিজেরই একলা কল্পিত সব স্বপ্ন, স্বপ্নগুলো কেমন? স্বপ্নগুলো যদি বলা হয়, প্রশ্ন আসে যে স্বপ্নগুলো কেমন, উত্তর হবে কল্পিত স্বপ্ন। আর দিয়ে দিল কল্পিত স্বপ্ন, কল্পময় স্বপ্ন, এমন দিয়ে দিল কল্পনা, কল্পনার স্বপ্ন, আর একটা দিল অপশানে কোনোটিই নয়, তা বা বাস্তবিক স্বপ্ন এরকম দিয়ে দিল, কিন্তু উত্তর হবে কল্পিত স্বপ্ন। সেলাইয়ের প্রতি সুতোয় লুকোয় লজ্জা, লজ্জা কোথায় লুকোয়? সেলাইয়ের প্রতিটা সুতোতে লজ্জা লুকোয়, উত্তর। আচ্ছা, ছেঁড়া জুতোটায় ফিতে, ফিতে কোথায় বাঁধার কথা বলা হয়েছে? ছেঁড়া জুতোয়। শুধু শুধু দিয়ে দিল হয়তো জুতোয়, কিন্তু তা নয়, ছেঁড়া জুতোর কথা বলা হয়েছে। বেঁধে নিই মন কাব্যের প্রতিপক্ষে, মন কোথায় বেঁধে নেওয়ার কথা কবি বলেছেন? কাব্যের প্রতিপক্ষে, কাব্যের প্রতিপক্ষে। আচ্ছা, সেই কথাটাই বাঁধে না নিজেকে বলতে, শুনবে যে কথা হাজার জনকে বলতে। রাত্রি কিন্তু রাত্রিরই পুনরুক্তি, রাত্রি কার পুনরুক্তি? রাত্রিরই পুনরুক্তি, দিনের পুনরুক্তি না রাতের পুনরুক্তি না রাত্রিরই পুনরুক্তি, এরকম হয়তো দিয়ে দিল, উত্তর হবে রাত্রি কিন্তু রাত্রিরই পুনরুক্তি। চাঁদের পাড়ায় মেঘের দুরভিসন্ধি, চাঁদের পাড়ায় কি মেঘের, কার দুরভিসন্ধি? মেঘের দুরভিসন্ধি। হৃদয় জোয়ারে ভেঙে যায় সংকল্প, সংকল্প হৃদয় জোয়ারে কি ভেঙে যায়? উত্তর হবে সংকল্প ভেঙে যায়। ম্লান হয়ে যায় সব হারাদের বস্তি, সব হারা যারা, যাদের যারা যাদের কিছু নেই, যাদের বস্তি, সেগুলো ম্লান হয়ে যায়। হৃদয় জোয়ারে সব সংকল্প ভেঙে যায়, ম্লান হারাদের বস্তি, এই সব হারাদের বস্তি ম্লান হয়ে যায়, তাদের আর কোনো স্বপ্ন বাস্তবিকে রূপ পায় না। এই যে একটা উনি না পাওয়ার যে একটা এখানে তুলে ধরেছেন কবিতার মধ্যে, রোম্যান্টিক কবিতার মধ্যে না পাওয়ার যে একটা বেদনাও আছে এখানে, বেদনা যেখানে আছে সেখানে রোম্যান্টিকতা থাকে, বেদনা যেখানে থাকে, রোম্যান্টিকতা যেখানে থাকে, রোম্যান্টিক কবিতার নামই হলো রোম্যান্টিক, সেখানেই বেদনা থাকে। হৃদয় জোয়ারে ভেঙে যায় সংকল্প, ম্লান হয়ে যায়, ম্লান কি হয়ে যায়? সর্বহারাদের মানে সব হারাদের বস্তি। দিয়ে দিল এখানে বস্তি, সর্বহারাদের বস্তি, সর্বজনেদের বস্তি, সব হারাদের বস্তি, উত্তর হবে সব হারাদের বস্তি। এটা গেল রোম্যান্টিক কবিতার আজকের আলোচনা। আশা করছি ক্লাসটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই অবশ্যই বেল আইকনটা দিতে ভুলবে না, লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানাও তোমাদের কেমন লাগছে। আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ভিডিও থাকছে পরের কবিতার আলোচনা। Thank you students, thank you so much.